What's up guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। And I have just taken a break from my studies and stepped out with my brother and roam around in this park, and it's called Air Force Base Camp. And uh, let's start our first video for our YouTube channel. It's called uh, Korean Lifestyle with Muji. ওকে, চলুন আমাদের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা কোথায় যাচ্ছি? যেখানে শহরের কোলাহল হার মানে প্রকৃতির নীরবতায়। বিশ্বাস হচ্ছে না? চলুন আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। আসলে আপনারা অলরেডি ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গিয়েছেন আমরা আজকে কোথায় যাচ্ছি। চলুন আজকে ঘুরে দেখে আসি আগারগাঁওয়ের এয়ারফোর্স বেস ক্যাম্পের আশেপাশের অসাধারণ এই পরিবেশ। আগারগাঁও মেট্রো স্টেশন থেকে নামতেই দেখতে পারবেন বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়াম। এখানে আপনারা এন্ট্রি করার জন্য প্রথমে আপনাদের টিকিট কেটে নিতে হবে। এখানে জনপ্রতি টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। চলুন ঘুরে দেখা যাক আগারগাঁওয়ের এয়ারফোর্স বেস ক্যাম্পের আশেপাশের এই অসাধারণ পরিবেশ। সবুজে ঘেরা এক নিঃশব্দ দুপুর, আর আমি দাঁড়িয়ে আছি এমন এক জায়গায় যেখানে গর্ব আর প্রকৃতি পাশাপাশি হেঁটে চলে। কিছুক্ষণের মধ্যে এই নিঃশব্দ দুপুরটা কালো মেঘে আচ্ছন্ন হয়ে এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। তারপর আমরা প্রায় দুই ঘন্টার সময় অপেক্ষা করি, কারণ বৃষ্টি নেমে গিয়েছিল, আমরা বাইরে ঘোরাঘুরি করতে পারতেছিলাম না। এজন্য আমরা ছাউনির নিচে বসে শান্ত, গম্ভীর আর অপূর্ব সুন্দর পরিবেশে অন্যদের বৃষ্টি বিলাসগুলো উপভোগ করতেছিলাম। কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি থেমে যায়। তারপর আমরা ভিডিও বানানোর জন্য বাইরে বের হই। আসলে এই সুন্দর মুহূর্তগুলো ক্যামেরায় ধরে না রাখলে সত্যিই আফসোস হতো। এমন আলো, এমন বাতাস আর এমন প্রশান্ত পরিবেশ খুব একটা মেলে না। বাংলাদেশ এয়ারফোর্স মিউজিয়ামের এই ভ্রমণটা আমার কাছে শুধু একটা ঘোরাঘুরি না, এটি ছিল একটা অন্যরকম একটা অভিজ্ঞতা। কারণ এখানে আপনারা চাইলে স্ট্রাইকিং কারের মতো অসাধারণ গেমগুলো এখানে এনজয় করতে পারবেন। তাছাড়া এখানে আরও অনেকগুলা গেম অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলা আপনারা বাজেট ফ্রেন্ডলি একটা দামের মধ্যে পেয়ে যাবেন। এই স্ট্রাইকিং কার চালানোর জন্য আপনাকে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিট সংগ্রহ করার জন্য আপনাকে জনপ্রতি আশি টাকা করে দিতে হবে। তাছাড়া আরেকটা কথা বলে রাখি, এখানে সাত থেকে আট বছর মেবি বাচ্চাদের এগুলা দেওয়া হয় না। তো যারা অ্যাডাল্ট আছেন তারা শুধু এগুলা স্ট্রাইকিং কারগুলা রাইড করতে পারবেন। এই স্ট্রাইকিং কার রাইড করার এক্সপিরিয়েন্স ছিল খুবই খুবই অসাধারণ। তারপর আমরা চলে যাই আমাদের মূল গন্তব্যস্থল এয়ারফোর্স বেস ক্যাম্পে। এয়ারফোর্স বেস ক্যাম্পে যাওয়ার পরপরই আমাদের welcome drinks দিয়ে ওয়ার্ম একটা গ্রেটিংস দেওয়া হয়। তারপর আমরা কিছুক্ষণ সময় এই এয়ারফোর্স বেস ক্যাম্পের ভিতরে ঘোরাঘুরি করতে থাকি। আর এটার ভিতর এন্ট্রি করতে হলে আপনাকে অবশ্যই টিকিট কেটে নিতে হবে। এখানে বিভিন্ন গেম অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো প্যাকেজ ভিত্তিক করা হয়েছে। এখানে আপনারা মর্নিং প্যাকেজ, আফটারনুন প্যাকেজ এবং ইভিনিং প্যাকেজ পেয়ে যাবেন। মর্নিং প্যাকেজের প্রাইস হচ্ছে ষোলোশো নব্বই টাকা per person, afternoon package same, and evening package হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। তারপর এখানে আপনারা যদি চান যে আপনারা ফ্যামিলি পরিবার সবাইকে নিয়ে আসবেন, একসাথে চিল করবেন, আড্ডা দিবেন, সুন্দর একটা মুহূর্ত কাটাবেন, তাহলে আপনারা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন। ফ্যামিলি এসকেপে যদি আসতে চান তাহলে এখানে আপনাদের জনপ্রতি পে করতে হবে নয়শো নব্বই টাকা। আর যদি আপনি জাস্ট শুধু এখানে এন্ট্রি নিতে চান তাহলে আপনাকে পে করতে হবে দুইশো টাকা, কিন্তু আপনি কোনো গেম অ্যাক্টিভিটিসে পার্টিসিপেট করতে পারবেন না, শুধু ভিতরে পরিবেশ ঘোরাঘুরি করে দেখতে পারবেন। আর এইখানে আসলে আপনারা পাখির ডাক, হালকা বাতাস আর পরিষ্কার রাস্তাগুলো এক অন্যরকম প্রশান্তির অনুভূতি দেবে আপনাকে। কিছুক্ষণ ঘোরাঘুরি শেষ করে আমরা চলে আসি জিপ লাইন অ্যাক্টিভিটিসের জন্য। এখানে আমি অবশ্যই বলবো যে এখানে যারা দায়িত্বরত অবস্থায় আছেন, কর্মরত আছেন, তারা খুবই ফ্রেন্ডলি, আপনার সাথে খুবই বন্ধুসুলভ আচরণ করবে। এবং আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে আপনারা এসব অ্যাক্টিভিটিসে জয়েন হওয়ার আগেই আপনাদের একটা পার্টিসিপেন্ট ফর্ম দেওয়া হবে, যেখানে আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং আপনারা চাইলে আপনাদের ইমেলও দিতে পারেন। এটা ম্যান্ডেটরি না, কিন্তু এটা জাস্ট আপনি পার্টিসিপেট করতেছেন, এটার একটা অ্যাকনলেজমেন্ট। তারপর আপনারা এই কাজগুলো শেষ হওয়ার পর আপনাদের উপরে নিয়ে আসবে। আপনারা আমার ফেস দেখে অলরেডি বুঝে গিয়েছেন যে আমি অনেকটা ভয় পেয়েছিলাম, কারণ যখন আকাশে উঠছিলাম নিচে তাকিয়ে মনে হচ্ছিল জীবনটা সত্যি একবারই আসে, আর এমন মুহূর্তগুলো আমাদের বেঁচে থাকার মানে বুঝিয়ে দেয়। আর চারপাশের বাতাসের যে শোঁ শোঁ শব্দ, উপরে নীল আকাশ, আর আমি জাস্ট একটা রশির মধ্যে ঝুলে আছি ঠিক মাঝখানে। আর জিপলাইনের এই অ্যাক্টিভিটিসটা অ্যাডভেঞ্চারাস একটা ভাইব ক্রিয়েট করতেছিল, যা আমার জন্য খুবই ইন্টারেস্টিং মনে হচ্ছিল। আর দেন আমি আর আমার ভাই মিলে উপর থেকে নেমে আসলাম। নেমে আসার সময় আমি আমার ভাইকে জিজ্ঞেস করতেছিলাম তার ফিলিংস কেমন।
কি বল, তোমার অভিজ্ঞতা কিরকম ছিল বলো?
অনেক অনেক তো মানে ফার্স্টে যখন উঠছি অনেক ভয় পাইছে, এখন তো কি বলবো, এখন আরেকবার দিলে কোনো ভয়ই নাই, ভয় ছাড়া উঠতে পারবো, ভয়কে দূর করে দিয়েছি।
ওকে,
শুনতেই তো পারলেন তার এক্সপিরিয়েন্স। তারপর আমরা বের হয়ে যাই, কারণ ওই দিন অনেক বৃষ্টি ছিল, যার জন্য আমরা অ্যানাদার অ্যাক্টিভিটিসগুলো নেই নাই। তারপর আগারগাঁও মেট্রো স্টেশন থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটি মেট্রো স্টেশনে চলে আসি। আর আজকের ব্লগ এই পর্যন্তই। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, সে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই করব। আর সবাই ভালো থাকবেন, প্রকৃতিকে ভালোবাসবেন। আসসালামু আলাইকুম সবাইকে।